বাংলাদেশের উত্তরার দিয়াবাড়িতে milestone college campus, school and college ক্যাম্পাসে যে দুর্ঘটনা ঘটেছে, প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে, সমগ্র পৃথিবী শোকাহত, বাঙালি জাতি, বাংলাদেশি জাতি শোকাহত, সবাই নড়ে চড়ে বসেছে। বিভিন্ন জনের বিভিন্ন কাজকর্ম সব কিছু ক্যান্সেল করে সবার দৃষ্টি এখন আহতদের দিকে, মৃতদের দিকে, সবাই দোয়া করছে। It's good. এই যে সমগ্র জাতির দৃষ্টি একদিকে, আলহামদুলিল্লাহ। রাজনীতিবিদরা যাচ্ছেন, এটাও ভালো, তবে ফুটেজ খুরি কিংবা ভিড় করতে না যাওয়াটা উচিত। আমরা এমন না হই পশ্চিমাদের মতো যে পাশের ফ্ল্যাটে একজন মারা গেল, আমরা খোঁজে নিলাম না, আমাদের কোনো অনুভূতি নেই, আমাদের বিয়ে আনন্দ এগুলো করছি না। এই যে রাজনীতিবিদদের যাওয়া, তাদের প্রোগ্রাম ক্যান্সেল করা, এই জিনিসগুলো ভালো যে না আমরা জাতি হিসেবে শোকাহত, একে অপরের পাশে আছি, এটা নেগেটিভ নয়। কিন্তু আমরা রোগীদের পাশে থাকবো, দোয়া করব, আমরা রক্ত দিব, চিকিৎসায় সহায়তা করব, প্রয়োজনে টাকা পয়সা দিব, দাফন কাজে অংশগ্রহণ করব, আহত নিহতদের চিহ্নিত করতে সহায়তা করব, রাইট? এটা সবার উপরে। কিন্তু একই সাথে বারবার এ ধরনের বিমান বিধ্বস্তের ঘটনা কেন, ব্যর্থতাটা কোথায়, এই প্রশ্ন তোলাটা এই জরুরি সময় আমাদের সচেতন নাগরিকদের কর্তব্য। তো দর্শক, এই দুর্ঘটনার নেপথ্যের কাহিনী কি, এটা নিয়ে আমাদের বিশ্লেষণ জরুরি। হ্যাঁ, এটা নিয়ে টেকনিক্যাল কারণ এক ধরনের বিশ্লেষণ, পলিটিক্যাল আর এক ধরনের বিশ্লেষণ। টেকনিক্যাল কারণ নিয়ে আমাদের বিশ্লেষণের দরকার নেই। টেকনিক্যাল কারণ কি এটা আমাদের এখানে বিবেচ্য বিষয় না, কিন্তু সহজ কিছু বিষয় আছে এখানে দেখেন, যেগুলো অতীতে চেষ্টা করে অনেকে সমাধান করতে পারেনি, নানান সিন্ডিকেট। কিন্তু এখন যেহেতু নতুন Bangladesh, interim government, doctor Yunus চাইলে পারবেন। তো ডক্টর ইউনূসকে জরুরি ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে, এর কারণ খুঁজে সমাধান। একটা সহজ হিসাব দেখেন, এর আগে মানিকগঞ্জে একজন নিহত হলো, বা চট্টগ্রামে বিমান দুর্ঘটনার শিকার হলো, বিমান প্রশিক্ষণ বিমান এভাবে বিধ্বস্ত হয়েছে, মানিকগঞ্জের এক পাইলট নিহত হয়েছে। এবং এবার এক দক্ষ এক পাইলট, যেটা খোঁজ খবর নিয়ে জানা গেছে যে পাইলট নিহত হয়েছেন, তিনি অত্যন্ত দক্ষ এবং ভালো মানের একজন পাইলট, যার প্রশিক্ষণ প্রায় শেষ হয়েছিল এবং তিনি একা বিমান নিয়ে বের হওয়ার মতো যোগ্যতা রাখেন। তো এই জন্য দর্শক, এর কারণটা বিশ্লেষণ করাটা জরুরি। কেন এই দক্ষ পাইলটের হাতে বারবার প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা? বাংলাদেশে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনা অ্যাভেইলেবল ঘটে। এই চট্টগ্রামে, যশোরে, কখনো ধান খেতে পড়ে, কখনো জনবসতির উপর পড়ে, কখনো নদীর মধ্যে পড়ে। তবে হ্যাঁ, কখনো কখনো এই পাইলট আমরা দেখেছি যে বা অধিকাংশ জায়গায় জনমানবহীন এলাকায় নিয়ে যেতে সক্ষম হন নিজের জীবন দিয়ে। যে বিমানটা যদি তিনি ছেড়ে তিনি লাফ দেন, তিনি হয়তো বেঁচে যাবেন, কিন্তু বিমানটা পড়ে সাধারণ মানুষ মারা যাবে। এটা না করে তিনি চেষ্টা করেন নিরাপদ জায়গায় নিয়ে যেতে। এখানেও আইএসপিআর এর বিবৃতিতে যেটা এসেছে যে পাইলট চেষ্টা করেছেন বিমান নিরাপদ জায়গায় নিয়ে যেতে, যাতে বিমান বিধ্বস্ত হয়, তিনি মারা যায় যাক, কিন্তু সাধারণ মানুষের গায়ের উপর না পড়ে, এ চেষ্টা করা হয়েছিল, that's right. কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন এলাকায় কেন এটা কেন আসবে বা এর আশেপাশে কেন আসবে? এমন তো এমন তো না যে অনেক শত শত কিলোমিটার দূরে দূর থেকে এটা ব্রেক ফেল হয়েছে এখানে এসে পড়েছে, না, মানে আশেপাশে এইসব জায়গায় ট্রেনিং দেওয়া হচ্ছিল, তো এই এলাকায় কেন আসবে, এটা রেঞ্জের মধ্যে কেন থাকবে? এই প্রশ্ন। বাংলাদেশে ফাঁকা জায়গার অভাব, কত গ্রামগঞ্জ, বিল, কত বিল আছে, আপনি যশোরে যান, বিভিন্ন জায়গা আছে না। এই জন্য যশোর এলাকায় কিন্তু প্রায় প্রশিক্ষণ বিমান পড়ে যায়, কিন্তু সেটা খালে বিলে ধান খেতে পড়ে। এইসব ফাঁকা জায়গা যান, আপনার ঢাকার এখানে আসতে কে কে বলেছে? তো এটা এটাও মূল কারণ না, এটা এটা পরিবর্তন করা দরকার। আমিরে জামাত, রুহুল কবির রিজভীরা সবাই প্রশ্ন তুলেছেন, কিন্তু অনেক বিমান বাহিনীর অনেক সাবেক কর্মকর্তা বা অনেক এক্সপার্টরা যে বিষয়টা তুলে ধরেছে, যেটা ইউনূস সরকারকে জরুরি অ্যাড্রেস করতে হবে, ব্যবস্থা নিতে হবে, সেটা হচ্ছে যে বিমানগুলো অত্যন্ত পুরনো, সেই পুরনো চাইনিজ বিমান বা সত্তর দশকের বিমান, যেটা বিভিন্ন দেশ অলরেডি অনেক আগে এটা রিসাইকেলে পাঠিয়ে দিয়েছে, সেই কম দামে ভাঙাচোরা বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয় কেন? উন্নত দামি বিমান আপনি কেন কিনেন না? এরকম কিছু তথ্য আমরা পেয়েছি, যেখানে জানতে পেরেছি যে মাঝে মাঝে এগুলো পরিবর্তন করে নতুন বিমান কেনার প্রস্তাব দেওয়া হয়েছে বিমান বাহিনীর পক্ষ থেকে, কিন্তু প্রতিরক্ষা মন্ত্রণালয় আটকে দিয়েছে। এই জায়গাটা আমাদের প্রশ্ন, প্রতিরক্ষা মন্ত্রণালয় আটকে দিয়েছে কেন? এটি হচ্ছে আপনার নেপথ্যের মূল কারণ। যেমন নতুন ফ্রেশ উন্নত বিমান থাকলে বা আধুনিক প্রযুক্তির বিমান থাকলে তখন এই ঘটনা হয়তো বা ঘটতো না, কিন্তু অনেক পুরনো বিমান দিয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। এখন নতুন বিমান কিনতে বাধা কোথায়? কে বাধা দেয়? আমাদের কাছে প্রাপ্ত তথ্য অনুযায়ী এটা আটকে দিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়। এটা কয়েকবার আটকে দেওয়ার ঘটনা ঘটেছে বিভিন্ন সরকার আমলে। কেন? এর নেপথ্যে আমাদের পলিটিক্যাল অ্যানালাইসিস, হাইপোথিসিস, আমি বলছি না যে এটা শতভাগ সত্য, কিন্তু এটা হওয়ার চান্স নেপথ্যে ভারত থাকতে পারে। কারণ আমাদের দেশের আমলারা অনেকে ভারতের দালাল, এবং ভারত দালাল তৈরি করে কিসে? আমলাদের মধ্যে বেশি তৈরি করে, এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সিনিয়র সাংবাদিক এদের মধ্যে তৈরি করে।
এবং ভারত কিভাবে বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতো এটা আপনারা জানেন। তারা প্রভাব বিস্তার করে সিস্টেম টিস্টেম করে এটা কেনা দরকার। কারণ কি, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা যদি উন্নত হয় তাহলে তো ভারতের উপর নির্ভরশীলতা কমে যাবে এবং ভারতকে কেয়ার করবে না। ভারত কিছুতেই চায় না যে বাংলাদেশ মোটামুটি একটু নিজের পায়ে দাঁড়াক, শক্তি অর্জন করুক, তাহলে তো ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলবে না। এই জন্য সব দিক থেকে এবং অনেক ক্ষেত্রে সামরিক সরঞ্জাম ভারত থেকে কিনতে বাধ্য করেছে, বাধ্য হয়েছে হাসিনা সরকার। তো দর্শক, এই যে পুরনো বিমান কার বুদ্ধিতে কেন এটা রাখা হয়েছে, এটা বাদ দিয়ে নতুন বিমান কিনতে, এই নতুন জেট কিনতে কে বাধা দিয়েছে, কারা বাধা দিয়েছে, এগুলো তদন্ত করা হোক। আর তদন্ত করে দায়ীদের ব্যবস্থা এটা দীর্ঘমেয়াদী, কিন্তু জরুরি ভিত্তিতে পুরন ইউনূস সরকার যেটা করতে পারে, যেখানে জাস্ট আমরা শোক দেখাবো, রক্ত দিব, কান্নাকাটি করব, দোয়া করব, চট্টগ্রামে বিধ্বস্ত হয়েছে, এরপরে মানিকগঞ্জে হবে, এরপরে যশোরে হবে, এরপরে উত্তরে হবে, এরপরে দেখবেন যে গুলশান বনানীতে হবে, এরপর দেখবেন ঢাকা ইউনিভার্সিটির মধ্যে পড়বে। আপনার পুরনো বিমান নিয়ে প্রশিক্ষণ দিলে তো এটা হবেই। এজন্যে ওইসব বিষয়ে ওটা ধীরে ধীরে তদন্ত হবে, টেকনিক্যাল বিষয়, ওই বিমানের সুনির্দিষ্টভাবে কি ফল্ট ছিল এটা ব্ল্যাক বক্সের মাধ্যমে সব পাওয়া যাবে। কিন্তু সব হিসাব নিকাশের ঊর্ধ্বে যেটা যে সিদ্ধান্ত নিতে বা যে বিষয়ে কথা বলতে আমাদের এক্সপার্ট হওয়ার দরকার নেই। যেমন আমি বিমান বাহিনী বা এয়ারক্রাফট ইঞ্জিনিয়ার না বা এক্সপার্ট না, বা বিমান বাহিনীর কোনো সাবেক অফিসার না, কিন্তু কমন সেন্স, আমরা পলিটিশিয়ান বা পলিটিক্যাল অ্যানালিস্ট হিসেবে যেটা বলা যায়, পুরনো বিমান বাদ দিয়ে নতুন বিমান কিনুন। প্রশিক্ষণে কোনো পুরনো সেই সত্তর দশকের বিমান থাকবে না, এটা আমরা জানি, সবগুলো সত্তর দশকের বিমান, ওগুলো থাকবে না, সব প্রশিক্ষণ হবে নতুন বিমানের মাধ্যমে। পশ্চিমা দেশের উন্নত ফ্রান্স থেকে আপনি জার্মানি থেকে কিনেন অথবা চাইনিজ নতুন মডেলেরটা কিনেন, আপনি সেই পুরনো মডেলটা বাদ দিতে হবে। ইউনূস সরকারের প্রতি আমাদের জনগণের সাধারণ দাবি এটা যে সেই পুরনো বিমান টিমান বাদ দিয়ে নতুন জেট কিনেন, যার মাধ্যমে প্রশিক্ষণ দেওয়া হবে। যান্ত্রিক ত্রুটি দিন শেষে বের হয়ে আসবে, যান্ত্রিক ত্রুটির কারণে বিধ্বস্ত, এটা তো আমরা বুঝি, এখানে তো কোনো ষড়যন্ত্র না যে পাইলট ইচ্ছে করে ওখানে লাগিয়ে দিয়েছে, না, ইচ্ছে করে এভাবে মরার কথা না, যান্ত্রিক ত্রুটি, যান্ত্রিক ত্রুটি পুরন বিমানের কারণে। অতএব সহজ কথা, পুরন বিমান বাদ দিন, নতুন বিমান কেনেন। পুরাতন মডেলের বিমানের কারণেই আজকে এই ঘটনা, নেপথ্যের কারণে এটি। এর চাইতে বেশি আমাদের সাধারণ জনগণের জানার দরকার নেই, আমরা নতুন বিমান চাই।